রাস্তার বেহাল দশা সংস্কারের দাবিতে এশিয়ান হাইওয়ের অবরোধ বাসিন্দাদের। দীর্ঘদিন ধরেই ধূপগুড়ি মহকুমা মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব মাগুরমারি এলাকার একটি রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। গ্রাম পঞ্চায়েত বিডিওকে জানিয়েও রাস্তা সংস্কার করা হয়নি, তাই বাধ্য হয়ে শুক্রবার এশিয়ান হাইওয়ের আটচল্লিশের পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। এদিকে অবরোধ তুলতে এসে বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি। স্থানীয় বাসিন্দাদের দাবি, ধূপগুড়ি শহরে প্রবেশ করা এবং মাগুরমারি যাওয়ার মূল রাস্তা দীর্ঘ এক বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। রাস্তার অবস্থা এতটাই বেহাল থাকার কারণে বাইরে থেকে টোটো, ছোট গাড়ি এই রাস্তা দিয়ে আসতে চায় না, যার ফলে এলাকায় কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যেমন সমস্যা, তেমনই দ্রুত পৌঁছানো যাচ্ছে না। পাশাপাশি সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরা সহ অনেকেই। সেই সাথে মাঝে মধ্যেই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। রাস্তা সংস্কারের দাবিতে প্রশাসনিক আধিকারিকদের জানানো হলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এদিন শহরের ব্রাহ্মণী ব্রিজ এলাকায় এশিয়ান হাইওয়ে অবরোধ করে রাস্তার উপরে বসে এলাকার বাসিন্দারা অভিযোগ জানান। ব্যস্ততম রাস্তার অবরোধের কারণে রাস্তা দুদিকে প্রচুর যানবাহন দাঁড়িয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। পরবর্তীতে পুলিশের তরফে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। এদিকে পথ অবরোধের সময় সেখানে আসেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি চোর চোর স্লোগান দেন অবরোধকারীরা। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
তো দিলাম কত পয়সা কম মাল গেলে একটাও আইস নেই।
একটা আসেনি, একটা আসেনি, আসবে কোন?
পয়সা কম মাল একটাও নাই, সব পাঁচ ফিটে নুকি নুকি আছে বুঝলু।
হ্যাঁ, আরে একশো টাকা গিলা নাই, সব পাঁচ টাকা গিলে।
আমরা রাস্তার দাবির জন্য।
মানে কবে থেকে বেহাল?
এটা এক বছর হয়ে গেল, এক বছর। এটা মেন রাস্তা, গয়েরকাটা রোড, ডাকুমারি রোড, এটা বাইপাস রাস্তা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা।
কোন এলাকার রাস্তা?
এটা পূর্ব মাগুরমারি, এক নং এক নং মাগুরমারি। পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, অঞ্চল অফিস ঘেরাও করেছি, বিডিও এসে গেছে, থানার থেকে এসে গেছে। এক বছর থেকে দেখা যাওয়া আসাই করতেছে, রাস্তা হচ্ছে না। আমরা চাচ্ছি রাস্তা আমাদের শীঘ্রই করে দেখ।
কয়েক কিলোমিটার রাস্তা খারাপ আছে।
এটা প্রায় দেড় কিলোমিটার রাস্তা,
কিসের রাস্তা আছে?
এটা সিসি রোড।
কতক্ষণ থেকে রাস্তা বসে রয়েছে?
প্রায় ঘন্টা খানিক।
তাতে পুলিশ প্রশাসন আসছে বা
পুলিশ আসছে, পুলিশ আসছে, আমাদের
হাতটা ভাঙতেছে, ওরা তো কোনো ফেলে পড়ে না।
পুলিশ আসছে। যারা পথে আছে, বিডিও বিডিও আমাদের যতক্ষণ বিডিও যতক্ষণ আশ্বাস দেবে না, ততক্ষণ আমরা এই আন্দোলন
আপনাদের আন্দোলন কতক্ষণ চলবে?
ভিডিও না আসলে আমরা ছাড়ছি না, ভিডিও আসবে তারপর।
চলে যাবো। আমার নাম বকুল ইসলাম।
না না, বেশ কিছুদিন ধরে বেহাল অ্যাকচুয়ালি প্রশাসনিক জটিলতার জন্য আটকাই ছিল। গতকালকে মিস্ত্রি আসছিল, মারধর করে গেল, ও বেড করবে জন্য এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি যখন
আপনাকে ধাক্কা ধাক্কি কেন করলো?
আপনাকে ধাক্কালো কেন?
না না ধাক্কা ধাক্কি হলে জনগণের একটা ক্ষোভ আছে, অনেকদিন ধরে পড়ে আছে। সত্যি আমিও খুব দুঃখিত। অ্যাকচুয়ালি আমি মারুতি করে যাচ্ছিলাম, রাস্তা অবরোধ শুনি কি ব্যাপার, যেহেতু আমার গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে, আমি দুইটা লোকের সঙ্গে কথা বলছিলাম।
আপনি কোন অঞ্চলের সভাপতি, কোন দলের?
মাগুরমারি ওয়ান অঞ্চল এআইটিসি।
তো বলছি যে এই যে এত ক্ষোভ মানুষের, আগে বুঝতে পারেননি?
শোনেন, প্রশাসনিক বললামই তো, প্রশাসনিক কতগুলো কারণের জন্য একটা টেন্ডার করে এটাকে ফিউশন করে।
আপনাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে দেখা গেল, কি বলবেন?
শোনেন, মানুষের মানুষের এক একটা মানুষের একরকম ভাবনা থাকতেই পারে। আমি অ্যাকচুয়ালি পথচারী মানুষ, আমি যাচ্ছিলাম যে কি ব্যাপার, যেহেতু আমার গ্রাম পঞ্চায়েতের।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।